হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো দেখো সকাল সকাল ব্লগটা শুরু করেছি, দেখতেই তো পাচ্ছ চুল টুল কী অবস্থা। সকালটা যদিও অনেক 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 আগে শুরু হয়েছে, সকাল থেকে অনেক কাজ করে ফেললাম এতক্ষণ। এখন বাজে হচ্ছে প্রায় বারোটা পার হয়ে গেছে, ওই বারো দশ পনেরো কুড়ি হবে হয়তো। তাই এখন থেকে আমি ব্লগটা শুরু করছি। আর বন্ধুর বলো না, আজকে প্রচুর চাপ, প্রচুর চাপ। সকালবেলা উঠে তোমার দাদাভাই রান্নাবান্না করে দিয়ে পাঠিয়ে দিয়েছি, মানে সে চলে গেছে অফিসে অলরেডি, অনেকক্ষণ হয়ে গেছে। তোমরা তো তোমাদের তো বলছি, তোমরা তো বুঝতেই পারছো, তোমাদের আর কি বেশি বলবো। তো আর দেখো এদিকে মেয়েকে পড়তে পারি সকালবেলা উঠে মেয়েকে স্নান টান করিয়ে, তাকে কদিন মেয়ে স্নান করে না, তার স্নান প্রত্যেকদিন মেয়েকে করাতে পারি না, একদিন স্নান করে একদিন হাত ধোয়। কেন বলো তো? আমার মেয়ে ঠান্ডাতেই এতটাই প্রবলেম হয়, তো ওকে এরকম করতে হয়। আমার ছেলেরও প্রবলেম হয়, তোমাদের সবাই পরে বলছি। তো ওকে স্নানটা রীতিমতো জোর করে আমাকে মানে জোর করে স্নানটা করাতে হলো। সেটা স্নান করে ঠান্ডা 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 লাগছে বলছে। তো কী হয়েছে, স্নান করেছি সাবান টাবান শ্যাম্পু ট্যাম্পু দিয়ে, তার একটা কারণ আছে, সাবান শ্যাম্পু দিয়েছি কারণ আজকে, তো তোমাদের সেটা পরে বলছি। তো দেখো যখন দিলাম না তখন তারপরে দেখো ঠোঁটের করে ঠোঁটটা কাঁপছে যখন, জানো তো মেয়ের ঠোঁট কাঁপছে। তারপরে স্নান করিয়ে গাটা মুছিয়ে তাকে আমি কম্বলের তলায় রাখলাম, পায়ে মোজা, গায়ে একটা গরম জামা পরালাম। তারপরে আমার মেয়ের ঠোঁট কাঁপুনিটা বন্ধ হলো। মানে বেশি ঠান্ডা লাগলে, মানে ওর যখনই খুব ঠান্ডা লাগবে তখন ওরকম হবে জিনিসটা। যাই হোক, তো মেয়েকে পড়তে পাঠিয়ে দিয়েছি। তো তারপরে এদিকে রান্না বান্না শুরু করে দিয়েছি। তোমাদের কাছে এত এতক্ষণ পরে আমি ব্লগটা শুরু করছি, তার কারণ হচ্ছে বললাম সকাল থেকে কাজে ব্যস্ত। তো আজকে আবার বিকালবেলা বিকালবেলা আবার অনেক জায়গায়, দুটো জায়গায় যাওয়ার আছে, কোথায় যাবো না তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করবো। তবে যাই হোক, তো এখন ছেলে এই যে পড়তে বসেছে, দেখো এই যে পড়তে বসে এখন কম্বল এখনো ছাড়িনি, দেখো পড়তে বসে দেখো কম্বল এখনো ছাড়িনি, দেখতে পাচ্ছ? সে এখনো কম্বল ছাড়িনি, পড়তে বসে দেখো। তো যাই হোক, বাইরের অবস্থাটা যা অবস্থা, তো এখন রান্না বসিয়েছি, রান্না করবো, তারপরে যাব। সেই যে দেখছো তেল মাখায় শ্যাম্পু করবো, শ্যাম্পু করবো তার কারণ আছে।
তো তারপরে দেখো বন্ধুরা রান্না বান্না করে ঘরের কাজ কাজ মানে ঘরদোর পরিষ্কার করে স্নান টান করে খেয়ে দিয়ে চলে এসেছি। এখন কি করব, এখন করব এই ফেসিয়ালটা, এই ভিএলসিসি এই ফেসিয়ালটা। এখন ফেসিয়াল কিটটা দেখো নিয়ে চলে এসেছি, এখন একটা ফেসিয়ালটা করব। তো এটা দিদিভাই করে, মানে দিদিভাই বলছে তোমরা তো জানো আমার ননদ ও করে, তো ও বললো যে এটা দিয়ে ফেসিয়ালটা করে দেখো বেশ ভালো। তো সত্যি তাই করার পরে সত্যি তাই ইমপ্রুভ পেয়েছি আমি, জানো তো। তো দেখো এই যেখানে ছটা পাউচ আছে, মানে ছটা টিউব আছে, এক একটা এক একটা স্টেপ বাই স্টেপ করতে হয়। তো এখন সেটাই করব। তো করে নিই দেখো। তো এই আগের দিনকে আমার মেয়ে বসে বসে না মানে দেখেছে আমার ওর পিসি কী করে করেছে না করেছে, তারপরে দেখো আমাকে সে করবে, তো আমি একে করে করছি। তো ভিডিওটা অনেকটা বড় হয়ে যায় বলে তাই ভিডিওটা একটু মানে তোমার স্পিডটা বাড়িয়ে দিলাম, তো সেটা তোমরা একটু কষ্ট করে দেখে নিও। তো যাই হোক বন্ধুরা, তো নাহলে ভিডিওটা তো অনেক বড়, তোমরা তো বেশি বড় ভিডিও দেখতে চাও না, তাই জন্য ভিডিওটা আমি ওটাকে স্পিডটা বাড়িয়ে দিলাম। তো তারপরে তোকে একে এক একের পর এক স্টেপ বাই স্টেপ সব করছি। তো আমি করে যাচ্ছি, এদিকে আমার মেয়ে পাশ থেকে ইন্টারাকশন পাশ থেকে আমার মেয়ে বলে যাচ্ছে যে এটার পর এটা মাখো, ওটার পর ওটা মাখো, এরকম বলে যাচ্ছে। তো আমি এক এক করে মাখছি। ও যেহেতু আগের দিন দিদিভাইকে করতে দেখেছে, তো ও বলে যাচ্ছে, আমি একটা একটা মাখছি। মানে আমি যতটা না মানে স্টেপ বাই স্টেপ করতে দেখে দেখে করছে, ও আমাকে বলছে এটা করো ওটা করো সেটা করো, মানে পুরো আমার থেকে মানে এক্সট্রা এক্সপার্ট বলতে গেলে। তো আমি একটার পর একটা করে পরপর পরপর সব স্টেপ বাই স্টেপ করে যাচ্ছি। তো জিনিসটা বেশ ভালো। তো যেহেতু আমার না স্কিনে না মানে তোমার সেরকম ট্যান মতন পড়ে গেছে, তো এইটা মাখার পরে দেখলাম ট্যানটা অনেকটা মানে রিমুভ হয়েছে এটা মাখার পরে। তো মাঝে মানে মাসে একটা করলে অনেকটা এটা দিয়ে অনেকটা ইমপ্রুভ হয়, যাদের মুখে হয়তো ট্যান পড়ে গেছে বা কিছু ট্যান পড়ে গেছে বা কালো ছোপ ছোপ বলে চোখের তলায় কালি সেরকম পড়ে গেছে, তো এটা মাখলে অনেকটা স্টেপ হয়। তারপরে দেখো এই যে আমি ফেস প্যাকটা লাস্টে মেখেছি, তো মেখে নিয়েছি, তারপর ফেস প্যাকটা সবগুলো মাখা হয়ে গেছে, লাস্টে ফেস প্যাকটা মেখেছি আর মেখছি। আর দেখো কি দেখে মেখে কেমন লাগছে, বলে পুরো সাদা ভূত না। আর আমার মেয়ে তো পাশে দেখে দেখছে আর আমাকে হাসছে, পাশে দেখে দেখছে হাসছে। আর আমিও নিজের মুখে আয়নায় দেখে ভাবছি ওরে বাবা সত্যি কেমন লাগছে, সত্যি ভূত ভূত। রাত্রিবেলা অন্ধকারে বেরোলে সত্যি লোকে ভূত দেখে ভূতের মতো দেখে ভয় পেয়ে যাবে। তো যাই হোক, আর এদিকে মাখছি, মেখে এটা এখন শুকাবার অপেক্ষায়, কতক্ষণ শুকায় তারপর এটাকে রিমুভ করতে হবে। আর দেখো আমি রিমুভ করবো কি, আমার মেয়েই করে দিচ্ছে। দেখো না, আমি মেয়ে বলছি তুমি বসো আমি করে দিচ্ছি, সে দেখো না একটার পর একটা দেখো আমাকে স্টেপ বাই স্টেপ প্রথমে বলে গেল, এখন এটাকে আমার পরিষ্কার করে দিচ্ছে। মানে বলতে গেলে একদম পুরো একদম বড় হয়ে মনে হয় বোঝাই যাচ্ছে বড় হয়ে হয়তো তোমার হবে মেকআপ আর্টিস্ট। যাই হোক, তো এখন দেখো দেখছে, আমি দেখছি গালে একটা টোনার টাইপের একটা ফেস প্যাকটা মাখার পরে মাখতে হয়, যেটা মেখেছি। আর আমার মেয়ে দেখছে, দেখো মানে কতটা লাগছে মাকে পরিষ্কার, সেটাই মেয়েকে বল মাইকে বলছে, দেখো মানে ভিডিওতে বলছে, সরি তোমরা তো শোনো ওর কথাটা কি বলে ও। তো সরি বন্ধুরা, এডিটিং করার সময় দেখলাম যে না ওটা পাশে ব্যাকগ্রাউন্ডে যেহেতু টিভির সাউন্ডটা আসছে, তো আমি এডিটিং করার সময় তো মেয়ের কী বলছে তোমার শোনাতে পারলাম না, দুঃখের বিষয়। যাই হোক, তারপর দেখো সন্ধ্যাবেলা চলে এসেছি, চলে এখন রেডি রেডি হয়ে গেছি। দেখো রেডি হয়েছি, তো কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। আর এই দেখো মাম্মাও সেজে গুজে রেডি একদম। তো এখন হচ্ছে মানে কাড়াকাড়ি কে কোথায় যাবে জানো তো, কেন কাড়াকাড়ি তোমাদের সেটা বলছি একটু পরেই।
বাড়ির সাজিয়ে না একটু দেখো।
তো দেখো এদিকে দিদিভাই রেডি হচ্ছে, সব সবার মতন রেডি ফেডি হয়ে গেছে। তো এরপরে আমরা বেরোবো দুজন, মানে দু মানে দুই ভাগে ভাগ হয়ে যাবো, কেন বলো তো? তো চলো তোমাদের যেতে যেতে বলছি। তো প্লিজ তোমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট করে দিও, ভিডিওটা দেখার আগে লাইক করে দিও, ভিডিও সেটা কমেন্ট করে জানিও কেমন লাগলো। তো দেখতেই পাচ্ছ এই যে একটা বিয়ে বাড়ি চলে এসেছি। না না এই বিয়ে বাড়িটাতে এখন আমরা যাবো না, এই বিয়ে বাড়িটার একটা কাহিনী আছে, তোমার সেটা পরেই বলছি। তো আমরা এখন চলে এসেছি একটা বিয়ে বাড়িতে। তো বিয়ে বাড়িতে এসেছি তখন প্রায় হয়তো সাড়ে নটার পরে এসেছে, মানে বলে না কাছের লোক ট্রেন ফেল করে ওরকম কাছাকাছি বিয়ে বাড়ি। দেখি আমাদের মানে আস পৌঁছে বিয়ে বাড়িতে আস্তে আস্তে বেজে গেছে হচ্ছে রাত্রি সাড়ে নটা। তারপরে বিয়ে বাড়িতে ঢুকছি, দেখো সব মানে মোটামুটি খেয়ে দিয়ে বাড়ি যাচ্ছে, আমরা তখন বিয়ে বাড়িতে ঢুকছি। তো এই হয় কাছের লোকরা ট্রেন ফেল করে। যাই হোক, তো এখন বিয়ে বাড়িতে ঢুকছি, আর ঢুকে এখন সবার সঙ্গে কথাবার্তা বলবো। তো চলো যাওয়া যাক। আর যদিও ঢুকেছিলাম প্রথমে, তখন তোমাদের তখন মানে বাইরে দিয়ে তোমাদের গেটটা দেখানো হয়নি, তাই সেটাকেই আবার পরে তোমাদের মানে ভিডিওটা করে তোমাদের দেখালাম যে বাইরে মানে কেমন সাজিয়েছে। আর এখানে দেখো ককটেল মকটেল রেখেছে, যদিও বা এটা আমার প্রথম এই প্রথম খাওয়া, আমি এতদিন কোনো বিয়ে বাড়িতে গিয়ে খাওয়া হয়নি। আর এখানে পান সাজিয়ে রেখেছে, দুঃখের বিষয় লাস্টে পানটাই আমি খেতে পারিনি। আর সব দেখো বন্ধুরা এক ঝলক দেখে নিলাম কি আছে স্টার্টারে, কফি, চিকেন পকোড়া, ছবি ছিল, বেবিকর্ন ছিল। তারপরে চলে এলাম ওপরে, ওপরে বিয়ের কনের কাছে দাঁড়াতেই বিয়ের কাকি, কনের কাকি বললো যে চলো তত্ত্বে কী আছে দেখবে। তো তত্ত্বে কী আছে তোমাদের সঙ্গে শেয়ার করে শেয়ার করে দেখার জন্য দেখিয়ে দিলাম একটু ভিডিওটা করে। আর তারপরে দেখো দেখে বিয়ের কনের ছবি তুলছে। তো তারপরে বিয়ের কনেকে দেখে আমি কটা ছবি তুললাম, তুলে নিয়ে তারপরে চললাম নিচে যাওয়া যায়। নিচে গিয়ে এখন ককটেল ওগুলো খাওয়া হবে। তো এসেই দেখে এখানে বোর্ডটা নিয়েছে। তো এইবারে দেখে এরকম বোর্ডটা এখন সব জায়গায় টানাচ্ছে। যার বিয়ে বাড়িতে দেখলাম ওই যে যারা উঠবে হাজব্যান্ড হবে তাদের এরকম ছবিটা এরকম লাগায়, তো ভালো লাগে দেখতে। তারপরে দেখো চলে এসেছে আবার আরেকটা বিয়ে বাড়িতে। না, এই বিয়ে বাড়িতে কিন্তু আমরা যাইনি, এই বিয়ে বাড়িতে গেছিলো হচ্ছে আমার শাশুড়ি মা আর আমার ননদ আর আমার ছেলে মেয়ে গেছিলো আর গেছিলো এই বিয়ে বাড়িতে। এই বিয়েতে আবার আমরা যাইনি, মানে বললাম না দুদিকে টানটানি, কোন বিয়ে বাড়িতে যাবো, না এই বাড়ি বাড়িতে না ওই বিয়ে বাড়িতে। তো ওখান থেকে ওরা খানিকটা ক্লিপিংস তুলে এনেছে, সেটা তোমার সঙ্গে শেয়ার করলাম। মানে ভাগাভাগি হয়ে গেছি, আমি আর হাজব্যান্ড গেছি আমাদের এই পাশের বাড়ি, পাশে বিয়েতে, এটাও পাশে। তোমাদের গেটটা ঢোকার সময় মানে ভিডিওটা শুরুতে দেখালাম যে গেটটা, ওটাও ওদের বাড়ি, এই বাড়ির মেয়ের বিয়ে, ওই বাড়িতে এই মানে হচ্ছে মেয়ের বিয়ে। তো এই সেই এই সেই কোণে ওই বাড়িটা তাদের, এদেরই বাড়ি। তো সেখানে বিয়ে হচ্ছে, তাদের অনুষ্ঠান যেহেতু অন্যটা অনেকটা দূরে হচ্ছে, আমাদের বাড়ি থেকে অনেকটা দূরে, তো সেখানে মা ওরা চলে গেলো। আর এদিকে দেখো আমরা আমাদের বাড়ি যে বিয়েতে বাড়িতে গেছি আমি আমার হাজব্যান্ড, সেখানে বিয়ে বাড়িতে এরা বিয়ে বিয়েতে বসে পড়েছে। এখানে দেখো বিয়ে হচ্ছে, তো দেখো এখানে আবার বিয়ে হচ্ছে, এখানে চলে এসেছি বিয়েতে, এখানে এরা বিয়েতে বসেছে। তো দেখলাম যেখানে বউ বসেছিল সেই জায়গাটা ফাঁকা। তো এরা যখন বিয়েতে বসেছে খানিকক্ষণ এখানে দাঁড়িয়ে ছবি টবি তুলে তারপরে আমরা চলে যাবো হচ্ছে যেখানে বউ বসেছে সেখানে যাব। তো তারপরে যাব, যাওয়ার আগে তোমাদের যাবো, তারপরে গিয়ে কী করছে সেটা তোমার সঙ্গে তোমাদের বলবো, সেটা পরে আসছি তার ব্যাপারে। তো যাই হোক এরকম এখন হচ্ছে এটাকে কী বলে, যাই হোক ওখানে এখন হচ্ছে বিয়েটা। তো তারপরে দেখো চলে এসেছি, আমি কয়েকটা ফটোশ্যুট করে নিলাম, মানে আমি আর আমার সঙ্গে কয়েক কয়েকজন ছিল বাচ্চা বাড়ি, তারাও ছবি তুলে দিচ্ছিলো আমাকে। তো দেখো এখানে কতগুলো ফটোশ্যুট করে নিলাম, তারাই করে দিয়েছে, বলছে তারা বলছে কাকি এরম করে দাঁড়াও, কাকি ওরম করে দাঁড়াও দাঁড়াও। তো কতগুলো ছবি ফটোশ্যুট এখানে করলাম। তারপরে করার পরে তারপরে দেখো এই যে এরা, এই যে এই যে ও আমার পাশের বাড়িতে একজন আমার বান্ধবী, সে এসে, সে তার সঙ্গে ফটো তুললাম। তবে আমার সঙ্গে বিয়ে বাড়িতে এসছে, তারাও এসে, তাদের নিমন্ত্রণ ছিল, তারা ওর সঙ্গে ফটো তুললাম। তারপরে আমি আবার খানিকটা কিছুটা ফটোশ্যুট করলাম। ওই যে যার সঙ্গে দেখলে এই বান্ধবী, বান্ধবীর মেয়েই বললো যে কাকি এভাবে ফটো তুলো, এভাবে ফটো তুলো, তাই তুললাম। তারপরে দেখো এদিকে আমি আমার বরের সঙ্গে ফটো তুলতে দাঁড়িয়ে পড়লাম। তো যাই হোক তারপরে ফটো ফটো তুলে তারপরে চলে গেলাম আমার বিয়ের জায়গায়। তারপরে দেখছি এখন এখানে বিয়ে এখনও চলছে। তারপরে কিছুটা দেখে বিয়ে টিয়ে দেখলাম, দেখে এবার তারপরে চলে গেলাম কোথায় না চলে যাবো এবার খাওয়া খেতে। বিয়েটা হচ্ছেও খেতেও যেতে মানে খেতেও হবে, কেন অনেক রাত হয়ে যাচ্ছে। তো তারপরে দেখো এই যে বাচ্চা বাটিটা দেখতে পাচ্ছি, এই বাচ্চা বাটিটা আমার ছবি তুলেছে, এই যে বাদিক থেকে শুরু করে দেখতেই পাচ্ছ ওরা ছবি তুলেছে সব। তারপরে চলে গেলাম খেতে, আবার খাবার মেনুতে কী কী আছে চলো চলো দেখা যাক। এই যে তোমাদের সঙ্গে সবই শেয়ার করছি, দুঃখের বিষয় প্লেটে কী কী ছিল তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, অথচ মেনুতে কী কী ছিল তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করলাম। তো দেখো এই যে বাটার নান, চানা মশলা ছিল, তারপরে স্যালাড নিলাম, তারপর আর কি কী নেবো তোমাদের সঙ্গে সবটাই দেখাবো। এই দেখো এখানে কী বলে বাটার ফ্রাই ছিল, আর রাইস, এখানে মাটন ছিল, আবার মাটন ছিল, আবার চিতল মাছের মইটা ছিল। তো তো ওইগুলো খাওয়া দাওয়া হলো। তারপরে চলে আসলাম লাস্টে সুইট ডিশে। তো ওই দেখো এইসব নিলাম, নিয়ে ঠিয়ে আবার বিয়ের জায়গায় চলে গেলাম। দেখলাম বউ ভাতে বউ সিঁদুরদান পর্ব হয়ে গেছে। দুঃখের বিষয় তোমাদের সিঁদুরদানটা তোমাদের দেখাতে পারলাম না, যেহেতু আমরা খাচ্ছিলাম তখন, তাই তোমাদের দেখাতে পারলাম না। তাই দেখো এখানে এখন বিয়ের পরে ছবি তুলতে বাড়িতে পড়লাম, দাঁড়িয়ে পড়েছি। আর বর কনে সবাই ছবি তোলার জন্য ব্যস্ত আমাদের সঙ্গে, বউ কনে ডাকছে চলো চলো ছবি তুলবে।
তাড়াতাড়ি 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 যা,
তারপরে যখন খাওয়া দাওয়া হলো, খাওয়া দাওয়া হয়ে আমরা চলে এলাম বাড়িতে।
দাঁড়া,
এখন বাড়িতে যাচ্ছি, গল্প করতে করতে যাচ্ছি। আর যে এতক্ষণ যেই বাড়ি বিয়ে বাড়িতে কাটালাম তোমাদের দেখালাম, সেটা হচ্ছে এই বিয়ে বাড়িটা। তো দেখতেই পাচ্ছ এখন আমরা আমাদের বাড়িতে ঢুকবো।
সবাই বাড়ি বিয়ে বাড়ি বাড়ি যাচ্ছে।
আর এই যে পাশের বাড়িতে একদম পাশাপাশি, তো না গেলে নয়, ওই জন্য বিয়ে বাড়িটা ভাগাভাগি হয়ে গেছে।
এই মামামের ড্রেসটা দেখো, মামামের ড্রেসটা দেখো, এই চ দরজা খুলেছি।
আমরা হাজব্যান্ড গেছি এই বিয়ে বাড়িতে, কর্তা গিন্নি আর আমার ছেলে মেয়ে আর শাশুড় শাশুড়ি আর ননদ গেল আরেকটা বিয়ে বাড়িতে।
এ বাবা, চুমকি সরে যা, সরে যা, সরে যা,
সবই কাছাকাছি বলতে গেলে। আর এদিকে দেখো আমার মেয়ে দেখাচ্ছে মেয়ে কী জামা জামাটা পরেছে।
তুই সরে যা, সরে যা, সরে যা।
তো সারা রাস্তা আমার মেয়ে জামাটা হাত ধরে তুলতে তুলতে যাচ্ছে, মানে নাহলে তো জামাটা রাস্তায় ঝাড় দিতে ঝাড় দিতে যাবে জামাটা নিয়ে।
এই দেখো মা, এই যে চলে এসেছে, এরকম ভর্তি ভর্তি গয়না পড়েছে দেখো, আবার হাসছে।
তো জামাটা নিয়ে গেল। তারপরে গেল পরের দিন চলে এসেছি আবার রাত্রিবেলা তোমার সঙ্গে আর শেয়ার করতে পারলাম না। বাড়িতে ফিরে কিছু ছবি কি তুললাম, আমার মেয়ে তুলে দিল, ভিডিও করে দিল। যাই হোক, তারপরে এই যে পরের দিন চলে এসেছি সকালবেলা ছাদে। ছাদে দেখো এই যে সূর্যটা উঠছে, দেখো ওই দুটো বিল্ডিং তার মাঝখানে মাঝখান দিয়ে, হ্যাঁ এটা সাউথ সিটি, ওই সাউথ সিটি ওখানে কমপ্লেক্সটার ওই বিল্ডিংটা ওখান দিয়ে মাঝখান দিয়ে তুলছে। আর আমি এখানে চেষ্টা করছি সবাই যেটা করে যে ওই সূর্যটাকে হাত দিয়ে ধরার, ব্যাকগ্রাউন্ডটা এরকম লাগে দেখতে বেশ ভালো লাগে, তো তোলার চেষ্টা করছি, পারলাম কিনা জানি না। তো এতক্ষণ তোমাদের সঙ্গে বকবক করে যাচ্ছি, যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটু লাইকটা করে দিও, আর আর কমেন্টটা করে জানিও কেমন লাগলো।
কি ভালো লাগছে দেখো, দুটো বিল্ডিং এর মাঝখানে সূর্যটাকে দেখতে ভালো লাগছে দেখো, কি সুন্দর ভিউটা দেখো।
নতুন বন্ধুরা যদি আমার ভিডিওটা দেখে ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো বকবক করেই যাচ্ছি, একটা না করতে করতে মাঝে মধ্যে হাঁপিয়ে যাচ্ছি, আর কী করবো বলো, বকবক করাই জীবন। যাই হোক, একটু একটু আগে একটু একটু করে এগোতে চেষ্টা করছি, জানি না কতটা এগোতে পারবো।
ওই দেখো আমাদের সাউথ সিটি বিল্ডিং, দেখো ওই দেখো সূর্য দেখা যাচ্ছে,
তো বন্ধুরা চেষ্টা তো করে যাচ্ছি, জানি না কতটা সফল হতে পারবো, কবে সফল হতে পারবো, চেষ্টা তো করে যাচ্ছি। তো যাই হোক, তারপরে দেখো আবার চলে এসেছে আরেকটা লুকে।
আছে।
হ্যাঁ, হঠাৎ করে রান্না বান্না করতে করতে ওই যে যে বাড়িতে বিয়েতে আগের দিন দেখলে আমাকে, সেই বিয়ে বাড়িতে ওই বৌদি বললো, বৌদির মেয়ের বিয়ে, পাশের বাড়ি বৌদি বললাম না মেয়ের বিয়ে, তো বৌদি বললো রান্না করছি, তখন বৌদি হঠাৎ করে ডাকলো, ডেকে বললো আজকে বর কনে যাত্রী তোমাদের যেতে হবে, তো চলো রেডি হয়ে পড়লাম। সন্ধ্যে রেডি হয়ে একবারে বিকালের একদম মেন লুকটা তোমাদের দেখালাম। মাঝখানে আর ব্লগ করতে পারিনি, ভিডিও করতে পারিনি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তাই একবারে তোমাদের চলে গেছি বৌভাত যেখানে ওখানে চলে গেছি, ওখান থেকে তোমাদের কাছে একটা ভিডিও ক্লিপিংস বলো ভিডিও বলো শেয়ার করলাম। তো এই হচ্ছে আজকের ভিডিওটা। তো দু বাড়িতে দেখি মানে টানাটানি পড়ে গেছিলো, কোথায় যাব কোথায় যাব, আর তারপরে আমার মেয়ে আমার ফেসিয়াল করে দিল। তো আজকের ভিডিওতে এইটাই মেন, যে আমার মেয়ে আমাকে অনেক কিছু ফেসিয়াল করে দিল, অথচ আমি নিজে কিছু করতে মানে করেছি, কিন্তু আমার মেয়ে হচ্ছে আমার মানে সব বলে দিচ্ছিলো পরপর পরপর পরপর, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, আর নতুন বিয়ে, দুই বিয়ে বৌভাত একবারে সব তোমাদের দেখালাম, দুটো বিয়ে তারপরে একটা বৌভাত সবই তোমার সঙ্গে শেয়ার করলাম। আর দেখলে তারপরে এই যে বিয়ে বৌভাতে সেখানে ছবি তুলছি সবাই বিয়ের কনের সঙ্গে, আর আমাদের আশেপাশের প্রতিবেশী তাদের সঙ্গে ছবি তুললাম। তারপরে এই যে একটু আগে দেখলে ওটা হচ্ছে আমার পিসতুতো যা, তার সঙ্গে ছবি তুললাম। তো তারপরে দেখো বাড়ি চলে এসেছি। তো আজকের ভিডিওটা এইটুখানি, চলো টাটা বাই বাই, নেক্সট দেখা হবে নেক্সট ভিডিওতে। চলো টাটা বাই বাই, ভালো থেকো সবাই।